নেতাজি সুভাষচন্দ্র বসুর শিক্ষক বেণীমাধব দাস। সুভাষকে যিনি শিখিয়েছিলেন দেশপ্রেমের আদর্শ। শিক্ষক আমরা কাকে বলবো? যিনি শুধু সিলেবাস পড়ান, নাকি যিনি মানুষ হওয়ার শিক্ষা দেন? শিক্ষক শব্দটির মধ্যে তিনটি আদর্শ লুকিয়ে রয়েছে। শি মানে শিষ্টাচার, ক্ষীয় মানে ক্ষমাশীলতা, আর ক মানে কর্তব্যনিষ্ঠা। আদর্শ শিক্ষক তিনি যিনি মানুষ হবার এই আদর্শগুলো বুনে দেন ছাত্রদের মনে। বাংলায় আদর্শ শিক্ষক বলতে যাদের নাম প্রথমেই আমাদের মনে আসে, বেণীমাধব দাস তাদের মধ্যে একজন।
নমস্কার, আমি সায়ন। শুরু করছি আজকের ভিডিও, যেখানে আমরা কথা বলবো আদর্শ শিক্ষকদের একজন বেণীমাধব দাসকে নিয়ে। চলুন শুরু করা যাক।
সুভাষচন্দ্র, শরৎচন্দ্র, হেমন্ত কুমার সরকার, কল্যাণী, বীণা, স্কুল হোক বা বাড়ি, সব জায়গাতেই পরাধীন ভারতবর্ষের তরুণ প্রজন্মের মনে মাথায় স্বাধীনতার আকাঙ্ক্ষা জাগিয়ে তোলা ধ্রুবতারাসম মানুষটির নাম বেণীমাধব দাস। কটকের র্যাভেন্স কলেজিয়েট স্কুলের করিডরে হেঁটে বেড়াচ্ছে একটা বছর এগারো বারোর ছেলে। নতুন স্কুল দেখার বিস্ময় তার চোখে মুখে স্পষ্ট। আসলে উনিশশো দুই থেকে উনিশশো আট এই সাত বছর সে টানা পড়েছে কটকের প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুলে, যার সংক্ষিপ্ত নাম পিই স্কুল। সেখানে সবকিছুই শিখতে হয়েছে ইংরেজিতে, রপ্ত করতে হয়েছে ব্রিটিশ আদব কায়দা। তারপর ঘটল সেই ঐতিহাসিক ঘটনা, বাংলার বাঘ স্যার আশুতোষ মুখার্জি ম্যাট্রিকুলেশনে বাংলা ভাষাকে বাধ্যতামূলক করে দিলেন। ফলে বাংলা শেখবার জন্য প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুল ছেড়ে সেই ছেলেটা ভর্তি হলো দেশীয় সরকারি শিক্ষা প্রতিষ্ঠান র্যাভেন্স কলেজিয়েট স্কুলে।
বাড়িতে মামাকে দেখেছে সে, মস্ত বড় অ্যাটর্নি জেনারেল তিনি। একদিন সেও মামার মতো বড় পদমর্যাদায় চাকরি করবে, কোট প্যান্ট পরে অফিসে যাবে, এমনটাই ছিল বাকিদের স্বপ্ন। ছোট্ট ছেলেটাকে ঘিরে বাড়ির বাকিদের সেই স্বপ্ন যখন তার অট্টালিকা প্রায় তৈরি করে ফেলেছে, সে সময় সেই ছেলেটা দেখতে পেল ধুতি পাঞ্জাবি পরা র্যাভেন্স কলেজিয়েট স্কুলের প্রধান শিক্ষককে। শুধু শিক্ষায় নয়, সমস্ত দিক থেকে এগোতে হবে ভারতীয়দের, পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করতে হবে দেশটাকে, এমনই স্বপ্ন ছিল সেই মানুষটার। ব্রিটিশদের গোলামি নয়, তাদের চোখে চোখ রেখে জবাব দিতে হবে তাদের করা প্রত্যেকটা অপমানে।
সেদিন ছোট্ট ছেলেটা র্যাভেন্স কলেজিয়েট স্কুলের প্রধান শিক্ষককে দেখে মুগ্ধ হয়ে গেছিল। সেদিন থেকেই তার মনে জন্ম নিতে শুরু করলো স্বাধীনতার স্বপ্ন। আর সেই স্বপ্ন দেখানোর কারিগর বেণীমাধব দাস বদলে দিলেন সেদিনের সেই ছোট্ট ছেলেটাকে, যার নাম সুভাষচন্দ্র বসু। বেণীমাধব দাসের জন্ম আঠেরোশো ছিয়াশি সালের বাইশে নভেম্বর চট্টগ্রামের শেওড়াতলী গ্রামে। সেই চট্টগ্রাম যা ব্রিটিশ সাম্রাজ্যের মনে ভয় ধরিয়ে দিতে পেরেছিল। দর্শন, ইতিহাস, অর্থনীতি এই নিয়ে ছিল বেণীমাধব দাসের পাণ্ডিত্যের জগৎ। চট্টগ্রাম কলেজকে প্রায় একার হাতে তিনি খ্যাতির শিখরে তুলেছিলেন। প্রথম তারুণ্যে সে সময়কার অনেকের মতো তিনিও আকৃষ্ট হয়েছিলেন ব্রাহ্ম ধর্মের প্রতি। নববিধান এবং ইন্ডিয়ান মেসেঞ্জার ব্রাহ্মদের দুটি মুখপত্রে নিয়মিত লেখা বেরোত তার। তারপর কর্মসূত্রে চট্টগ্রাম, কলকাতা হয়ে তিনি হাজির হলেন কটকে। সেদিন কি ভেবেছিলেন এই কটকেই তিনি পাবেন তার জীবনের সেরা ছাত্রটিকে? সুভাষের মেধা বুদ্ধি নিয়ে কোনোদিনই সংশয় ছিল না বেণীমাধবের। এতদিনের শিক্ষকতার অভিজ্ঞতা কি আর বিফলে যায়? আর হলো তাই। সুভাষ প্রত্যেকটা ক্লাসে প্রথম হতে থাকলো, কিন্তু ভেতরে ভেতরে বদল ঘটে যাচ্ছিল দ্রুত। যে সুভাষকে নিয়ে এতদিন সবাই স্বপ্ন দেখত সে সাহেবদের মতো জীবনযাপন করবে, সেই সুভাষই একদিন স্কুলে এলো ধুতি পাঞ্জাবি পরে। তার ক্লাসের অন্য কেউ তখনও এই সিদ্ধান্ত নেওয়ার সাহস অব্দি দেখায়নি, কারণ ততদিনে সুভাষের মনে ছাপ ফেলতে শুরু করেছেন বেণীমাধব দাস স্বয়ং। ক্লাসে তিনি পড়ানোর সঙ্গে সঙ্গে বলতেন বিবেকানন্দ, গ্যারিবল্ডি, ম্যাৎসিনিদের কথা, আর সে কথা অতি শক্তিশালী চুম্বকের মতো আকর্ষণ করত সুভাষকে। তিনি পড়িয়েছিলেন শরৎচন্দ্র বসুকেও। দু ভাইয়ের মনে স্বাধীনতার বীজ বুনে দেওয়ার শুরু হয়েছিল সেই সময় থেকে। উনিশশো নয় সালের এগারোই আগস্ট ক্ষুদিরামের ফাঁসি হওয়ার পর থেকে প্রতি বছর ওই এগারোই আগস্ট দিনটিতে বাংলার গ্রামে গঞ্জে সাধারণ মানুষ পালন করতেন শহীদ দিবস। সুভাষচন্দ্র বসু উনিশশো এগারো সালের এগারোই আগস্ট র্যাভেন্স কলেজিয়েট স্কুলে শহীদ দিবস পালন করবার সিদ্ধান্ত নিলেন। সমর্থন জানালেন বেণীমাধব দাস। সেই দিন র্যাভেন্স কলেজিয়েট স্কুল আর কলেজের হস্টেলে জ্বলল না কোনো উনুন।
অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনশন করে ছাত্ররা স্মরণ করল বিপ্লবী ক্ষুদিরামকে। আসলে বেণীমাধব দাস পরাধীনতার শৃঙ্খল ঘোচানোর জন্য বহুদিন ধরেই খুঁজছিলেন এমন কিছু স্ফুলিঙ্গকে যারা মুহূর্তে আগুন লাগিয়ে দিতে পারে ব্রিটিশ সাম্রাজ্যে। আর সুভাষের মধ্যে বেণীমাধব দাস খুঁজে পেয়েছিলেন সেই স্ফুলিঙ্গ। তারপর চলল সেই স্ফুলিঙ্গকে আগ্নেয়গিরি করে তোলার কাজ। আর সেই পরিকল্পনার অংশ হিসেবেই সুভাষচন্দ্র ক্ষুদিরামের শহীদ দিবস পালন করবার অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। এদিকে এক অধ্যাপক এই ঘটনার কথা জানিয়ে দিলেন কর্তৃপক্ষকে। শুরু হলো তদন্ত। ব্রিটিশ সাম্রাজ্যের বিরোধী শহীদদের সম্মান জানানো মানে ব্রিটিশ উপনিবেশে দাঁড়িয়ে ব্রিটিশ শাসনের বিরোধিতা করা। কর্তৃপক্ষ তাই আর স্কুলে রাখতে চাইলেন না বেণীমাধব দাসকে। তাকে বদলি করা হলো কৃষ্ণনগরে। বেণীমাধব যখন শেষ দিন সুভাষদের ক্লাসে গেলেন, তখন সুভাষের মনে কান্নার রোল উঠছে। কোন রকমে বুকে কান্না চেপে সেদিনের ক্লাস তো শেষ হলো, কিন্তু স্কুল ছুটির পর সুভাষ যখন গেট দিয়ে বেরিয়ে যাচ্ছেন, তখন স্কুলের বারান্দায় দাঁড়িয়ে থাকা বেণীমাধবকে দেখে সুভাষের চোখের জল আর বাঁধ মানল না। অস্বস্তিতে পড়লেন বেণীমাধব। এগিয়ে এসে সুভাষের মাথায় হাত রেখে বললেন, চিন্তা করো না, আমাদের আবার দেখা হবে। পরের দিন বেণীমাধবের বিদায়ী সম্ভাষণে প্রিয় শিক্ষকের বক্তৃতা পুরোটা শুনতেই পারলেন না সুভাষচন্দ্র, কেঁদে ভাসালেন। আর তার পরের দিন যখন কটক রেল স্টেশনে স্যার উঠে যাচ্ছেন ট্রেনে, একের পর এক ছাত্ররা স্যারের পায়ে মালা দিচ্ছে, সে সময় সুভাষের চোখের জল আর বাঁধ মানছে না। বেণীমাধব সুভাষের মাথায় হাত রেখে আবার আশীর্বাদ করলেন, সুভাষ, মানুষের মতো মানুষ হয়েও। বদলি হয়ে বেণীমাধব চলে এলেন কৃষ্ণনগর কলেজের স্কুলে। আর সেখানেই পেয়ে গেলেন আরো এক আগুন ঝরা ছাত্র হেমন্ত কুমার সরকারকে। তারপরের গোটাটা ইতিহাস। সুভাষচন্দ্র আর হেমন্ত দুই বন্ধুকে মিলিয়ে দিলেন বেণীমাধব। সালটা উনিশশো তেরো। বেণীমাধবের অনুপ্রেরণাতেই সুভাষের মৃৎশিল্পের শহরে আনাগোনা শুরু। দুজনের মধ্যে রাজনৈতিক চেতনার উন্মেষ ঘটানোরও শুরু করলেন বেণীমাধব দাস।
দুই বন্ধুর চোখে তখন স্বাধীনতার স্বপ্ন। কৃষ্ণনগরে শিক্ষা বিস্তারের কাজেও ঝাঁপিয়ে পড়লেন দুই বন্ধু। শুধু স্কুলের পড়ুয়া নয়, বাড়ির মধ্যেও স্বাধীনতার চেতনা ছড়িয়ে দিয়েছিলেন বেণীমাধব। তার সন্তানদের মধ্যে জাগিয়ে তুলেছিলেন দেশাত্মবোধ। বেণীমাধব দাসের দুই কন্যা ভারতের স্বাধীনতা সংগ্রামের অগ্নিযুগের দুই স্বনামধন্যা বিপ্লবী নারী। তার বড় মেয়ে কল্যাণী দাস ছিলেন সে সময়ের বিপ্লবী প্রগতিশীল জাতীয় চেতনার অগ্রগণ্যা নারী সংগঠক, ছাত্রী সংঘের নেত্রী, যুগান্তর দলের গুপ্ত সংগঠনের সদস্য ছিলেন তিনি। আর তার ছোট মেয়ে বীণা দাস ভারতের সশস্ত্র স্বাধীনতা সংগ্রামের একজন অবিস্মরণীয় নাম। উনিশশো আঠাশ সালে বীণা যোগ দিলেন ছাত্রী সংঘে। Brahmo Girls School, Victoria School, Diocesan College, Scottish Church কলেজে অধ্যয়নরত একশো জন ছাত্রীদের নিয়ে তৈরি এই ছাত্রী সংঘে লাঠি খেলা, তলোয়ার চালানোর পাশাপাশি দেওয়া হতো ঘোড়ায় চড়া, মোটর গাড়ি চালানোর তালিমও। কিছুদিন বাদে সুভাষচন্দ্র বসুর প্রতিষ্ঠিত বেঙ্গল ভলান্টিয়ার্স কর্পসে যোগ দিলেন বীণা। আর এখানে থাকবার সময়ই বন্ধু সুহাসিনী গাঙ্গুলির সহায়তায় নিলেন বেঙ্গল রেভলিউশনারি পার্টির সদস্য পদ। আর এই প্রত্যেকটা ক্ষেত্রে বীণাকে শক্তি যোগালেন, সাহস যোগালেন, সমর্থন দিলেন বেণীমাধব দাস। এরপরই এলো সেই দিন, উনিশশো বত্রিশ সালের ছয়ই ফেব্রুয়ারি, কলকাতা বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন অনুষ্ঠান। সেখানে প্রধান অতিথি করে নিয়ে আসা হবে গভর্নর জেনারেল স্ট্যানলি জ্যাকসনকে। এই খবর পেয়ে বীণা দাস যুগান্তর দলের সদস্যদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নিলেন এই জ্যাকসনই হবেন বীণার চাঁদমারি। সিদ্ধান্ত মতো সমাবর্তন মঞ্চে জ্যাকসন ওঠবার সময়ই রোবটা ছুঁড়ে ফেললেন বীণা, আর তাক করলেন পিস্তল সোজা জ্যাকসনের দিকে। পর পর পাঁচটা বুলেট কান ঘেঁষে বেরিয়ে গেল জ্যাকসনের। অল্পের জন্য বেঁচে গেলেন তিনি, কিন্তু ব্রিটিশ পুলিশের হাতে গ্রেপ্তার হলেন বীণা দাস। পরের দিনই আদালতে তোলা হলো তাকে। বিচারে ন বছরের কারাদণ্ড হলো তার। চলল অকথ্য অত্যাচার। একসময় বেণীমাধব বাবুকেও ডেকে পাঠানো হলো। উদ্দেশ্য একটাই, এই পিস্তল কোথা থেকে পেল বীণা?
কিন্তু ব্রিটিশ সরকারের তখনও বেণীমাধবকে চিনতে অনেকটা বাকি রয়েছে। বেণীমাধব ব্রিটিশদের সাহায্য তো করলেনই না, বরং বীণাকে বাহবা দিলেন এই কাজ করবার জন্য। ব্রিটিশদের অত্যাচারের প্রতিবাদে পঁচিশ পাতার একটা বিবৃতি লিখেছিলেন বেণীমাধব। ব্রিটিশের কাছে কোনোভাবে মাথা নত করা চলবে না, জবাব দিতে হবে তাদের করা প্রত্যেকটা অত্যাচারের। নিজের চোখে স্বাধীনতা দেখে গেছিলেন বেণীমাধব দাস, কিন্তু যা দেখতে চেয়েছিলেন সেই কাঙ্ক্ষিত স্বাধীনতা মিলল কই? অজস্র জেদ আর জীবনের বিনিময়ে স্বাধীনতা এলো বটে, কিন্তু একটা গোটা দেশ ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। আর সে সময় বাংলার বুকে জ্বলে উঠল দাঙ্গার আগুন। ব্রিটিশের সাম্প্রদায়িক ভেদনীতির জালে তখন নোয়াখালী, কলকাতা, পাড়ায় মহল্লায় একের পর এক মৃতদেহ জমা হচ্ছে, আর তার উপর দিয়ে আসছে স্বাধীনতা। উনিশশো বাহান্ন সালের দোসরা সেপ্টেম্বর মারা যাওয়ার আগে অবধি এই যন্ত্রণা বুকে নিয়ে বেঁচেছিলেন বেণীমাধব দাস। আর তার প্রিয় ছাত্রের নিরুদ্দেশ হওয়ার সংবাদ পাওয়ার পরে তার প্রতিক্রিয়া জানা হয়নি কখনো। আজকে বর্তমান সমাজে যখন আমরা প্রতিনিয়ত অভিভাবকের অভাবে ভুগছি, খুঁজছি একজন প্রকৃত শিক্ষককে যিনি তৈরি করবেন নতুন সমাজ, নতুন স্বপ্নকে, সে সময় বেণীমাধব দাসকে আমাদের আরো বেশি বেশি করে খোঁজা প্রয়োজন, জানা প্রয়োজন তার আদর্শের কথাগুলি। আজকের ভিডিওতে আমরা সেই চেষ্টাই করলাম। জানাবেন কতদূর সে চেষ্টা করা গেল। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা। আগামীতে আমরা আরো ভিডিও নিয়ে হাজির থাকবো আপনাদের কাছে। ধন্যবাদ। Bangla Bhabna.